Hello guys, welcome to B S R vlog. B S R blog তোমাক সবাইকে স্বাগত। আর আজিকার ভিডিওটা শুরু হচ্ছে ট্রান্সফরমেশন দিয়া। তো আজই আমরা চলে এসেছি নতুন একটা বিয়া বাড়িত, আর বিয়াটা হচ্ছে মোর বন্ধু বিশ্বনাথের বিয়া বাড়ি। ঢুকিয়াই দেখেছি খুব ভালো একটা জমজমাট ভিড় হয়ে গেছিল সেই সময়টা। আর আমরা অনেক গেছিনি অনেকটা লেট করি, তো মানছি সেই সময় কিন্তু আমরা ভাবিনি যে আমরা অনেকটা লেট করি হয়তো বিয়া বাড়ি আইছি, কিন্তু সেই সময় অনেকে মানছি আশীর্বাদ হচ্ছিল বিয়া বাড়ি। তো যাই হোক, তো এইটা হচ্ছে কফির মেশিন, তো এটা কিনা বলছি কফি, তো আমরা কফি খানি। তো তারপরে খাবার চান্দানি পকোড়া, তো পকোড়া হয়েছে শেষ। এই যে পুরা মানে ডেক্সিটা খালি, এই যে ভাজি ভাত হচ্ছিল পকোড়া। তারপরে ফুচকাওয়ালার ওটাতে এত ভিড়, মানে আর কি কম, পয়সা দিয়ে বেচালে তো মেলা টাকা হলে কেমন। তো কইনা পাত্রক তো দেখে নিলেন, যাই হোক বেশি একটা ক্লিয়ার দেখা না যাচ্ছে। তো এটা চলেছে ফটো সেশন, আর বেশি দেরি না করিয়া মুই কিন্তু চলে গেল ডাইরেক্ট একেবারে ডিজের ওঠে না। বিয়া বাড়ি যেহেতু আইছি কি, তো ডিজেটা না দেখালে কি বিয়া বাড়ি বিয়া বাড়ি মনে হয়? তো ডিজেটা তো দেখাবারে দরকার, কায় নাচেছে কায় না নাচেছে। তো গান খানার গোটায় না শোনানো মোর ভিডিও হবে কপিরাইট সমস্যা, তার জন্যে তো তোমরা মনে মনে গান খান গুনগুনাও আর ড্যান্স গেলে কেমন লাগেছে দেখতে থাকো। রোডে থেকে রিটার্ন হয়ে আমি চলে এসেছিল বন্ধুগিলার মাঝত। যে হলুদ জামা আর কালা টুপি ওলা ব্যক্তিটা আমার অশোক দাদা বন্ধু, আর মোর পাশত যায় আছে জিনিয়াস ম্যান অসীম কাকা। তো বউ ভাত খাওয়া কিন্তু সেলাও আইসে নেই, তো আমরা এটা অপেক্ষা করেছি বউ ভাত খাওয়ালা কতদিন আসিবে কয়া। তো অপেক্ষা করিতে করিতে কিন্তু ঢুকি গেল বউ ভাত খাওয়া।
ভয়েস পরে দিবি, ভিডিও বানাবো।
ওগুলা তোমরা না ভিডিও টিডিও পরে করো।
এই যে প্রথমে বলে ফুচকা না খায়, এরা বলে ফুচকা খাবে। লাইটটা জ্বলা ধরে। এই যে কিষানজিৎ দেখো, কিষানজিৎ এদিকে না, এই যে এটা এটা চেংড়ার নাম দেখেছেন, এটা চেংড়া হচ্ছে কিষানজিৎ। ইয়ে এটা কিনা বানিয়ে দিচ্ছে ফুচকা। তোর ফুচকা খাওয়াই না খায়। এই জিলা বানাছিল কাও খান না। এই যে এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান বিজয়। তো ক্যামেরা না গেলে মোর সাথে কন্ট্যাক্ট করে নিয়ে সাথে আমি কন্ট্যাক্ট করি,
কন্ট্যাক্ট করিবেন, নাম্বারটা ঠিক না দেওয়া নাই।
নাম্বারটা আমি দিয়ে দিন, ঠিক আছে?
পুরা ঝাল ছিল রে, ওটা গেলে তো দিবে।
ইয়ার নাম সুবল, ইয়ার খালি মুখখানে দেখাও।
অনেক বলে নকুল, নকুল দা আমার দুবাই ম্যান।
Dubai man. এই এই মানুষটা দুবাইতে থাকে, কিন্তু আমার বিয়েতে আসতে পারেনি।
আমি তো খুঁজো বিয়েতে ইনভাইটই করে নাই, কিভাবে আসবো আমি?
হুম, এটা হচ্ছে দুবাই টাকা। না বিয়েতে
ইনভাইটই করে নাই সত্যি।
না ইনভাইট করিনি, কারণ দূরে ছিল বলে ইনভাইট করিনি।
অ্যাকচুয়ালি
এখন সামনে অ্যানিভার্সারি আছে, তখন ইনভাইট করব, তখন দেখবো আসবে কিনা, ঠিক আছে?
এটা কোনো এটা কোনো হ্যাঁ কত কোন মাসে? আঠারো এপ্রিল। আমি যাবো বিশে এপ্রিল।
এটা হচ্ছে ফুচকা।
ব্লগিং শুরু হয়ে গেছে রে নাও।
আজ এক বলে আমি দেখাও নেই, সাউন্ড আছে বেটা, মিউজিক সাউন্ড।
করে কিসে ফটো দিবেন? কি ঝাল দিছে রে, এক পাকে মনে পুরো ঝাল লাগা। কদিন পরে চলে যাবো। সত্যি আমি সিরিয়াসলি বলছি, আমি বিয়ার খাই, আমি দুই বছর আমি হাত লাগাই, আমি এটা থেকে
এই কিন্তু আইসে খাইছে এও। মুইলা মনে হয় না বমি করি গেলাম।
খাবি নাই।
ঈশান।
Hello guys, like করো, follow me, follow me guys, like করো হামাক, আমরা ভালো মানছি, হামাক লাইক করো। হ্যাঁ।
তো গাইস আমরা ফটো উঠিনি, ফটো এই যে মোর বউয়ের সাথে আমরা সিঙ্গেল ফটো উঠিনি। আর ফটো যায় ওঠে দিল, ওর নাম হচ্ছে এই যে ইয়া হচ্ছে নকুল, ইয়ার ইয়ার নাম নকুল, ইয়া হচ্ছে আমার ফটো ওঠে দিল। তো গাইস আমার বিয়া টিয়া খাওয়া শেষ, তো আমরা যাবার দিচ্ছিলাম বাড়ি। তো বাড়ি যাওয়ার সময় কিছু ফটো শটো উঠিনি। তো ভিডিওখান তোমার কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমরা যদি ফেসবুকে দেখেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউবে দেখিল তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিবেন। তো আমার ট্রান্সফরমেশন দিয়া ভিডিওটা হইল শেষ। তো good night, tata, bye bye.